প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আঠাইশ নভেম্বর ঢাকায় আসছেন জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ, যার কথায় হাজার হাজার বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করছেন, ডাক্তার জাকির নায়েক। জানা গেছে আঠাইশ এবং উনত্রিশ তারিখ তিনি ঢাকায় অবস্থান করবেন এবং উনি দুইটা প্রোগ্রাম করবেন, একটা ঢাকায় আর একটা ঢাকার বাইরে। এমনকি পিস টিভিও চালু হতে পারে বাংলাদেশে। যে পিস টিভি আপনার ফেসিস্ট আমলে ফেসিস্ট সরকার যারা ইচ্ছাকৃতভাবে এই আপনার পিস টিভি বন্ধ করে দিয়েছিল, যেই পিস টিভির মাধ্যমে বাংলাদেশের হাজারো মানুষ যারা আপনার মানে ইসলাম সম্পর্কে তাদের কোনো জ্ঞান ছিল না, যাদের কোনো জ্ঞানের মানে উৎস ছিল না, যারা ইসলাম জানতো না, সেই ইসলামের শিক্ষা এই পিস টিভির মাধ্যমে এই দেশের জনগণ পাইতো এবং দিনী শিক্ষা তারা শিখতে পারত। কিন্তু সেইটাকে পরিকল্পিতভাবে শুধুমাত্র ভারতকে খুশি করার জন্য এদেশে ইসলাম যেন প্রতিষ্ঠিত না না হতে পারে এবং প্রত্যেকটা জনগণের ভিতরে আপনার যেন ইসলাম না পৌঁছাইতে পারে, সেই পরিকল্পনায় তারা এই পিস টিভিকে বন্ধ করে দিয়েছিল। পিস টিভি এমন একটা মানে আপনার টেলিভিশন চ্যানেল যেটা আপনার এলিট থেকে আপনার নিম্ন শ্রেণী পর্যন্ত প্রত্যেকের ঘরে ঘরেই ছিল। যারা আপনার কোনোদিন ইসলাম সম্পর্কে জানতো না, তারাও কিন্তু এই টেলিভিশনের মাধ্যমে ডক্টর জাকির নায়েকের এই আলোচনাগুলো আলোচনাগুলো শুনতে পারতো এবং বাংলা তর্জমা সহ এই আলোচনাগুলো শুনতে পারতো। কিন্তু সেইটাকে তারা পরিকল্পিতভাবে শুধুমাত্র কিছু ব্লেম দিয়ে, বানোয়াট কিছু ব্লেম দিয়ে তারা এই পিস টিভি বাংলাদেশ থেকে বন্ধ করে দিছিল। তো যতটুকু আমরা শুনতে পারতেছি, আবারও হয়তো বাংলাদেশে পিস টিভি চালু হতে পারে। তো আমরাও আশাবাদী এবং সরকারের কাছে এটা আমাদের অনুরোধ থাকবে, আমাদের দেশে যেন আবারও পিস টিভি চালু হয় এবং দেশের জনগণ যেন ইসলাম সম্পর্কে আরো জানতে পারে, ইসলাম নিয়ে আরো মানে জ্ঞান অর্জন করতে পারে। সেই জন্য হইলেও আমাদের দেশে এই পিস টিভিটা চালু করা খুবই জরুরি। এবং যারা এটা আয়োজন করছেন এবং যারা ওনাকে আনার জন্য পরিকল্পনা করছেন, অবশ্যই তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের তাদের নেক হায়াত দান করুক। সেই সাথে উনি যেন সহি সালামতে আমাদের দেশে আসতে পারেন এবং ওনার প্রোগ্রামগুলো যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, সেই দোয়াও আমরা করি। কারণ ডক্টর জাকির নায়েক শুধুমাত্র যে ইন্ডিয়ার সম্পদ বা এই মুসলিমদের সম্পদ তা কিন্তু না, ডক্টর জাকির নায়েক এই পুরা মানে পৃথিবীর একজন সম্পদ। কারণ ডক্টর জাকির নায়েকের মাধ্যমে আপনার মানে এমন জায়গায় আপনার ইসলাম প্রচার করা গেছে যেটা আপনার এই যে আপনার সাধারণত আলেম ওলামা দিয়ে সম্ভব ছিল না এই ইসলামকে প্রচার করা। কিন্তু ডক্টর জাকির নায়েকের মাধ্যমে আপনার ইহুদি, খ্রিস্টান, নাসারা মানে সকল মানে জাতি গোত্রের কাছে ওনার মাধ্যমে কিন্তু আপনার ইসলামকে প্রচার করা গেছে এবং ইসলামের যে যৌক্তিক ভাবে যে খণ্ডন করা, ঠিক আছে, সেটা একমাত্র উনি দেখায় গেছেন। তো এই জন্য আমার মনে হয় ওনাকে এখন ওনাকে আমাদের সহযোগিতা করতে হবে, ওনাদেরকে আমরা ওনাকে আমাদের সাপোর্ট দিতে হবে এবং ওনাদের জন্য দোয়া করতে হবে, আল্লাহ তাআলা তাদেরকে যেন ওনাকে যেন নেক হায়াত দান করেন, উনি যেন দীর্ঘদিন বেঁচে থাকেন এবং এইভাবেই দিনের দাওয়াত উনি প্রতিনিয়ত দিয়ে যেতে পারেন এবং সমাজে যেন ইসলাম প্রতিষ্ঠিত করতে পারেন এবং ইসলামের যে আপনার বেসিক জ্ঞানগুলা, সেই জ্ঞানগুলা যেন সমাজের মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।